সম্মানিত হাজিরিন, রাত্রি অনেক গভীর হয়ে গেছে, এতক্ষণ জ্বর উঠলো, ঠিক না? ঠান্ডা করা দরকার নাকি? আলহামদুলিল্লাহ, আমরা এখন আখেরি মোনাজাত করব, অর্থাৎ মোনাজাতের মাধ্যমে আমাদের মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিক ইসলামী সম্মেলনে উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় মুসলমান যুবক ভাইরা, পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, পর্দা অন্তরালের মা বোনেরা, উলামায়ে কেরাম অত্যন্ত জ্ঞান গর্ব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। আমরা এগুলির উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানুলাহুল জান্নাহ। বুখারী শরীফের হাদিস। যে দুই চোয়ালের মাঝখানের অর্থাৎ মুখে, এই যে হুজুর যে কথা বললেন মিথ্যা কথা, মুখের এবং দুই পায়ের মাঝখানের স্থানের অর্থাৎ লজ্জা স্থানের নিশ্চয়তা যে ব্যক্তি দিতে পারবে, অর্থাৎ হেফাজতের নিশ্চয়তা দিতে পারবে, আল্লাহ রসুল বলেন আমি তাকে জান্নাতের ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ। কারণ এই মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, তাই না? এই মুখ দিয়ে যত অঘটন, যত আকাম কুকাম সবকিছু এই মুখ দিয়ে করে, ঠিক না বেটি? আল্লাহ রসুল সাল্লাম একদিন সাহাবীদেরকে প্রশ্ন করেন, একটু খেয়াল করেন এক মিনিট, আতাদরুনা মা মা আকসারু মা ইউদখিলুন নাস আল জান্নাহ, সাহাবীরা তোমরা জানো কোন জিনিস মানুষকে জান্নাতে নেবে? আল্লাহ রসুল সাল্লাম বললেন দুইটা জিনিস, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক। একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো উত্তম চরিত্র। আমাদের চরিত্রটা কেমন হতে হবে? উত্তম চরিত্র। এই দুইটা জিনিস মানুষকে জান্নাতে নেবে বেশি পরিমাণে। আরেকবার প্রশ্ন করলেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাস আন নারা, কোন জিনিস মানুষকে বেশি পরিমাণে জাহান্নামে নেবে? এই যে সম্মানিত হাজিরিন শুনেন কথাটা, মোনাজাত করবে এখনই। আর দোয়া মুখল ইবাদা, দোয়াটা হইলো আসল, আমরা এখন মোনাজাতটাই করব। মানুষকে জাহান্নামে নেবে দুইটা জিনিস, আল ফামু আল ফারজু, এই একটা মুখ আর একটা লজ্জাস্থান। দেখেন একই কথা একবারে ঘুরে ঘুরে আসতেছে। সুতরাং আমরা এই জিনিসগুলির ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা একটু সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুজুর আপনার অনুমতি নিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত মাওলা অষ্টম ইসলামী মহাসম্মেলনের মাওলা এখন আখেরি মোনাজাত করতেছি মাওলা। উলামায়ে কেরাম মাওলা কোরআন হাদিসের আলোকে মাওলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলো। রব্বুল আলামিন আমাদেরকে এই সকল আলোচনার উপর তুমি আমাদের জিন্দেগিতে আমল করার তৌফিক দান করো মাবুদ। আমরা যেন উলামায়ে কেরামের বক্তব্যগুলি জীবনে বাস্তবায়ন করে চলতে পারি সেই তৌফিক দান করো মাবুদ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি অনেকের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আমাদের পিতা মাতার জিন্দেগির কবর আযাব মাফ করে দাও মাবুদ। রব্বুল আলামিন তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করো মাবুদ। রব্বুল আলামিন এই মাহফিল কর্তৃপক্ষ যারা কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে এই মাহফিলের উসিলা করিয়া মাওলা আমাদের সবাইকে মাফ করে দাও মাবুদ। রব্বুল আলামিন এই মাহফিল কর্তৃপক্ষ টাকা পয়সা দিয়ে মাওলা শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে মেধা দিয়ে মাওলা এই মাহফিলের আয়োজন করেছে। এই মাহফিলকে মাওলা তুমি কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিও মাবুদ।
রব্বুল আলামিন অনেক যুবক ভাইরা মাওলা, অনেক ছোট ছোট বাচ্চারা মাওলা দ্বীনের আলোচনা শুনলো মাওলা, এদেরকে তুমি দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও মাবুদ। রব্বুল আলামিন অনেক মুরব্বিয়ানে কেরাম মাওলা, অনেক হাজী সাহেব মাওলা, উলামায়ে কেরাম মাওলা হাত তুলেছে মাওলা, তুমি যার হাতকে পছন্দ হয় মাওলা তার হাতের উসিলা করে আমাদের মুনাজাতকে কবুল ও মঞ্জুর করে নাও মাবুদ। রব্বুল আলামিন প্রতি বছর এই মসজিদের প্রাঙ্গণে মাওলা কুরআন হাদিসের মেলা জমাইতে পারে সেই তৌফিক দান করো মাবুদ। রব্বুল আলামিন এই বাইতুল মামুর মসজিদকে তুমি কবুল ও মঞ্জুর করো মাবুদ। রব্বুল আলামিন যারা অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে মাওলা এই মাহফিলের আয়োজন করেছে মাওলা, তুমি তাদের টাকা পয়সাগুলিকে মাবুদ তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাবুদ। রব্বুল আলামিন যতদিন তুমি আমাদেরকে হায়াত দিয়েছো মাওলা, আমরা যেন তোমার হুকুম মতো তোমার হাবিবের অনুসরণ করে চলতে পারি সেই তৌফিক দান করো মাবুদ। রব্বুল আলামিন পরকালে তুমি আমাদের সবাইকে মাওলা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করিও মাবুদ। রব্বুল আলামিন অনেক অসুস্থ মাওলা, তুমি সুস্থতা নসিব করো মাবুদ। অনেক ঋণগ্রস্ত মাওলা, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও মাবুদ। এই এলাকার উপর তোমার খাস রহমত নাজিল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, যারা বই নেবেন এখানে যোগাযোগ করে বই নিয়ে যান।